এত বেশি ফ্লেভার যে আমি না খেয়ে থাকতে পারলাম না, আমার বাসার নিচ অব্দি ফ্লেভার ভরে গেছে। হুম, অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি মাংসটা ময়েস্ট হয়েছে। আজকে আমি ব্যাচেলার ভাই বোন যারা স্টুডেন্ট আছেন, যারা চাকরিজীবী আছেন, একা থাকেন, ফ্যামিলি নিয়ে থাকেন না, কিংবা যারা প্রবাসে থাকেন কিন্তু তাদের খেতে মন চায়, অনেক সময় টাকা সৎ টাকা থাকা সত্ত্বেও আপনারা খেতে পারেন না, তাদের চিন্তার অবসান ঘটাতে আমি আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যে বাড়ি থেকে একবার তৈরি করে নিয়ে এসে কোনো ফ্রিজ ছাড়াই আপনারা ছয় মাস অবধি এই রেসিপিটি রেখে বা একটুখানি নিয়েই ভাত খেয়ে নিতে পারবেন দুই তিন প্লেট একদম অনায়াসে, একদম তৃপ্তি সহকারে খেবেন। আর সাথে যদি সালাদ হয় তাহলে কিন্তু কথাই নেই। আসসালামু আলাইকুম, সহজ রান্নাবান্নায় সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর মাংসের আচার রেসিপি। অলরেডি আপনারা দেখে কিন্তু বুঝেই ফেলেছেন। তো আপনাদের জন্য আজকে রেসিপিটা আমি শেয়ার করছি, তাহলে আর দেরি কেন। এখানে আমি ছোট ছোট করে মাংস কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি কড়াইয়ের ওপরে। এখানে আমি হাফ কেজি পরিমাণের মাংস নিয়ে নিয়েছি এবং হাড় সহকারে, আপনারা চাইলে হাড়টা বাদ দিতে পারেন, তবে আমি হাড় খেতে পছন্দ করি তো আমি হাড় সহকারে নিয়েছি। এখানে তিন চা চামচ পরিমাণের আদা বাটা, দুই চা চামচ পরিমাণের পেঁয়াজ বাটা, তিন চা চামচ পরিমাণের রসুন বাটা, এক চা চামচ পরিমাণের জিরা বাটা এবং দুই চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। অবশ্যই পরিমাপগুলো খেয়াল করতে হবে, স্কিপ করলে কিন্তু রেসিপিটা পারফেক্ট হবে না। এবং এক চা চামচ পরিমাণের হলুদের গুঁড়া, তিন চা চামচ পরিমাণের মরিচের গুঁড়া। আমি ঝাল খেতে পছন্দ করি, মরিচের গুঁড়া এর জন্য বেশি দিয়েছি। আপনারা চাইলে মরিচের গুঁড়াটা কিন্তু কম দিয়ে নিতে পারেন। আপনাদের মাংসের রেশিও যদি বেশি থাকে তাহলে মশলাগুলোর রেশিও আপনারা বাড়িয়ে নেবেন। এখানে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, শাহি গরম মশলা দিয়ে এবার এটাকে মিক্সড করে নেব খুব ভালোভাবে এবং পরিমাণ মতন লবণ দিয়ে নিচ্ছি। শাহি গরম মশলা কিন্তু আমি এখানে এক চা চামচ পরিমাণের ব্যবহার করেছি এবং এটাকে অল্প আঁচে আমরা রান্না করব এবং নেড়ে চেড়ে দেবো যাতে করে মশলাটা পুড়ে না যায়। আমি বারে বারে নেড়ে চেড়ে নিয়েছি এবং এটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন মাংসের উপরে যে তেলটা ভেসে উঠেছে সেটাকে আমরা একটা চামচের সাহায্যে উঠিয়ে একটু সরিষার তেল দেব, সরিষার তেলের ফ্লেভারটা যেন আসে। আমি আপনারা চাইলে সমস্ত রান্নাটাই সরিষার তেল দিয়ে করতে পারেন। এখন সরিষার তেলের দাম যেহেতু বেশি, আমি এজন্য এখানে রান্না করা সাদা তেল দিয়ে আপনাদের সাথে দেখিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি, পেঁয়াজ দিয়ে দিয়েছি এখানে বড় সাইজের তিনটা এবং রসুন দিয়ে দিয়েছি বড় সাইজের দুইটা এবং সাত আটটা এখানে শুকনা মরিচ আস্ত দিয়ে নিয়েছি এবং টালা জিরা গুঁড়া এবং দিয়ে দিচ্ছি আমার শাহি গরম মশলা। আপনারা এই রেসিপিটি আমার চ্যানেলে শেয়ার করা আছে, চাইলে দেখে আসতে পারেন, কিংবা বাজারে শাহি গরম মশলা বলে কিনতে পাওয়া যায়, আপনারা কিনে এসেও ব্যবহার করতে পারেন। দেখুন আমার রান্নাটি কিন্তু কমপ্লিট, লোভনীয় হয়েছে না? আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন। আপনাদের কষ্টের অবসান ঘটাতে কিন্তু আজকের রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি আপনাদেরকে আমি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। সহজ রান্না বান্না মানে কঠিন রান্নাগুলোকে সহজভাবে উপস্থাপন করাই আমার কাজ। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে কিন্তু আপনারা একটা ফলো বাটন প্রেস করে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। আল্লাহ হাফেজ।